হঠাৎ করে যখন সেটার কথা মনে পড়ে তখনই মোবাইল নিয়ে চেক করে সেই লোকেশন, আর মেঘা সঠিক লোকেশন পেয়েও যায়। এরপর যখন সেই জায়গার মধ্যে রাস্তায় মেঘাতে দূর থেকে দেখতে পায়। এরপর যখন কিছু একটা খেয়াল করে তখন আর এগোয় না। এরপর মেঘার পদক্ষেপগুলো দেখতে লাগে। আদ্রিয়ানও একটু দূরে গিয়ে নির্দিষ্ট জায়গায় চলে গেল। মেঘাকে গাড়িতে বসিয়ে চুলে হাত বুলিয়ে দেয় আর নিজের বুকের মধ্যে মেঘার মাথাটা রাখে। মেঘা অবশ্য এখন ঘুমাচ্ছে। মেঘার অসুখটা যেহেতু তেমন কোনো ব্যাপার না, তখন এসব ওষুধ খেলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এসব ভেবে আদ্রিয়ান খুবই ক্লান্ত। একে তো নারী পাচার হওয়া থেকে আটকিয়েছে, কিন্তু মেইন কালপিটকে ধরতে পারেনি, আর এদিকে নিজের প্রেয়সী, সব মিলিয়ে অনেক ধকল গেছে। এখন শান্তির একটা ঘুম প্রয়োজন। আদ্রিয়ান মেঘাকে কোলে নিয়ে আদ্রিয়ানের বেডে শুয়ে দেয়। এরপর মেঘার চুলে কিছুক্ষণ হাত বুলিয়ে দিয়ে চলে যায় ওয়াশরুমে। প্রায় 1 ঘন্টা লং শাওয়ার নিয়ে চুল মুছতে মুছতে বের হয়। গায়ে ব্ল্যাক কালার টি শার্ট আর ব্ল্যাক ট্রাউজার পরা। এক পলক মেঘার ঘুমন্ত চোখের দিকে তাকিয়ে মোবাইল নিয়ে বারান্দায় চলে যায়। কাল দাদিমা আসবে লন্ডন থেকে। এতদিন দাদিমা তার ফুপির কাছে ছিল। দাদিমাকে অবশ্য মেঘার কথা জানানো হয়েছে। খুশিও হয়েছে সেটা জেনে যে তার নাতির জীবনে কারো তো আগমন ঘটল, যে কিনা আদ্রিয়ানের কালো রঙের দুনিয়াকে উজ্জ্বল করতে এসেছে। বয়সটা তো হয়তো একটু কম, তাতে কি, আদ্রিয়ান তো আছেই, সবকিছু সামলিয়ে নিবে, এতটুকু ভরসা তার নাতির উপর আছে। আদ্রিয়ান ফোনে আসাফকে তার দাদিমার বাংলাদেশে ল্যান্ড করার সময়টা জেনে নিল, কারণ সে তার দাদিমাকেই রিসিভ করতে যাবে আর কালকেই আরো কিছু কাজ বাকি আছে। আদ্রিয়ান রুশকে কিছু ইনফরমেশন কালেক্ট করতে বলল, কারণ মেঘার জীবন এখন সংকটে, কারণ নজর মেঘার উপরে পড়েছে। প্রথম প্রথম সে বিষয়টা যেভাবে দেখেছে বিষয়টা তেমন নয়, এখানে অন্য কিছু ঘাপলা আছে আর সেটা মেঘার থেকে জানা যাবে। কিন্তু মহারানী ঘুম থেকে উঠলে তো অবশ্য মেঘা ঘুম থেকে উঠলেই আদ্রিয়ানের কঠিন রূপে সম্মুখীন হতে হবে, এটা ভেবে বাঁকা হাসে আদ্রিয়ান। এরপর মেঘার পাশে বসে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে।
জান, খুব পাখা গজিয়েছে তোমার, তাই না? তাই তো আমার চোখের আড়াল হয়ে গোটা 10 ঘন্টা নাগালের বাইরে ছিলে। এই 10 ঘন্টা খুবই যন্ত্রণা দিয়েছ গো। 10 ঘন্টাকে 10 বছর মনে হয়েছে আমার। এই যে দেখছো, এই জায়গায় খুবই টর্চারি যন্ত্রণা দিয়েছে। মনে হচ্ছিল তুমি আমার থেকে অনেক দূরে চলে গেছো, যার নাগাল হয়তো আমি আর পাবো না। মনটা বড্ড অশান্ত হচ্ছিল, কিন্তু যখন তুমি আমার বুকে মাথা রাখলে তখনই সেই যন্ত্রণা নিমিষেই ভ্যানিশ হয়ে গেল। দেখলে তো, তুমি যেমন আমায় যন্ত্রণা দাও, তেমনি সেই যন্ত্রণাকে চোখের পলকেই উধাও করে দাও। কিন্তু আজকে অনেক বেশি যন্ত্রণা দিয়ে দিয়েছ, এর শাস্তি তো তোমাকে পেতে হবে। হুম হুম, সেই শাস্তিতে কোনো শারীরিক যন্ত্রণা থাকবে না, থাকবে মানসিক যন্ত্রণা। যেইভাবে আমি তড়পেছি সেইভাবে তোমাকেও তড়পাতে হবে, খুব কঠিনভাবেই, কিন্তু তা কেবল আমার সীমাবদ্ধতার মধ্যে থেকেই। এতদিন আমার ভালোবাসা দেখেছ, এখন আমার কঠিন সত্তাকে দেখবে যান।
কথা শেষ করে মেঘার কপালে আলতো করে চুমু খেলো। এরপর মেঘাকে জড়িয়ে ধরেই লাইট নিভিয়ে ডিম লাইট অন করে শুয়ে পড়ে। আজ একটা শান্তির ঘুম দিবে, কারণ তার জানটা তার বুকের মধ্যেই শুয়ে আছে। কিছুক্ষণের মধ্যে আদ্রিয়ান ঘুমের রাজ্যে পাড়ি দিল মেঘার সাথে। আর তাদের এই মনোরম দৃশ্যের সাক্ষী হয়ে থাকলো ধরধামের সেই সুন্দর প্রকৃতি, প্রেমের সঙ্গী চাঁদ ও তারা।
কিভাবে আদ্রিয়ান মায়াবতীর খবর পেল? আমি তো সব কিছু আমার মতো করে দেখছিলাম। ইস, যদি মায়াবতী আমাকে আঘাত না করত, তাহলে হয়তো এতক্ষণ মায়াবতী আমার বুকের মধ্যে থাকতো। কিন্তু না, এখন তো সে আছে আমার চরম শত্রুর বুকে। না না, আদ্রিয়ান এইবারও জিততে পারবে না। আমার নারী পাচারের এত বড় ক্ষতি করলো, আমি কোনো পদক্ষেপ নেইনি, শুধুমাত্র মায়াবতী কাছে ছিল তাই। কারণ আদ্রিয়ানের বড় দুর্বলতা তো আমার কাছেই ছিল, সেটা দিয়ে তাকে আমি গোহারানি হারাতে পারতাম। কিন্তু না, আমার সব দিকেই লস হলো। কিভাবে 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 আদ্রিয়ান তুই সব কিছুতে জিতে যাস কিভাবে?
চিৎকার করেই পাশের টেবিলের সবকিছু ভেঙে ফেললো। এরপর ফুলদানি নিয়ে মিররের দিকে নিক্ষেপ করলো। প্রচন্ড ক্ষোভে সবকিছুই ভাঙতে লাগে। মনে হচ্ছে যেন রুমটাতে খণ্ড প্রলয় আরম্ভ হয়েছে। কি এক প্রতিধ্বনি যা বাড়ি খাচ্ছে প্রত্যেক দেয়ালে জোরে জোরে।
ঠিক করনি মায়াবতী, আমাকে অবহেলা করে ওই আদ্রিয়ানের বুকে নিশ্চিন্তে ঘুমাচ্ছ। না না না, আমি এটা কিছুতেই হতে দেব না, কিছুতেই না।
বলেই পাগলের মতো হাসতে লাগে, যে যেন কোনো এক সাইকো। দরজার বাইরে গার্ডরাও ভয় পাচ্ছে ভেতরে ঢুকতে। তাছাড়া তাদের নিজেদের কাজের ফলসের কারণেই তো প্রচণ্ডভাবে রেগে আছে অচেনা লোকটা। তাদের যান নিয়ে তার হাত থেকে ফিরতে পারে নাকি সেই গ্যারান্টি নেই। একে একে সবাই ভয়ে কাঁপছে আর একে অপরের দিকে তাকাচ্ছে। সকালের স্নিগ্ধ রোদের ছায়ায় মেঘার ঘুমটা হালকা হলো। আস্তে আস্তে চোখ খুলে চারিদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে এখন কোথায় আছে। এরপর যখন ভালোভাবে খেয়াল করলো তখন দেখলো সে তার বরাদ্দকৃত রুমেই আছে। এরপর আস্তে আস্তে কালকের ঘটনাগুলো একে একে মনে করতে লাগলো। চারিদিকে তাকিয়ে আদ্রিয়ানকে খুঁজতে লাগে, কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তির দেখা মিলল না। এরপর ঘড়িতে তাকিয়ে দেখে 10:30। এটা দেখে চোখ বড় করে ফেললো। সে এতক্ষণ ঘুমিয়েছে আর কেউ তাকে জাগাইও নি। আদ্রিয়ান হয়তো এতক্ষণে অফিসে চলে গেছে। মেঘা তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে একটা ওড়না ভালোভাবে জড়িয়ে নিল। শীত শীত লাগছে খুব। বসন্তের মাঝেও শীতের প্রকোপ এখনো বহমান আছে, তাই কখনো গরম তো কখনো শীত। মেঘা চুলগুলিকে হাতখোপা করে রুম থেকে বের হয়ে নিচে যেতে লাগে। হঠাৎ করে কোনো মেয়ের হাসির শব্দ পেল নিচে থেকে, তাই সে হাসির উৎস খুঁজতে খুঁজতেই নিচে নামতে লাগলো। মধ্যসিঁড়িতে এসে বুকটা ধক করে উঠল, চোখটাও জ্বলছে খুব। অতি প্রিয় মানুষটির সন্নিকটে যদি অনাকাঙ্ক্ষিত অন্য কোনো নারীর প্রতিভা থাকে, তাহলে সেই দৃশ্য বিষের মতো বিঁধবে অম্বরে অক্ষিপটে। যেমনটি সামনের দৃশ্য দেখে মেঘারও মনে ভয়ঙ্কর প্রলয় হচ্ছে। প্রিয় ব্যক্তিটিকে হারানোর প্রলয় হয়তোবা নয়। সোফায় আদ্রিয়ানের সাথে সুন্দরী এক রমণী গা ঘেঁষে বসে আছে। বসে আছে বললে ভুল হবে, মেয়েটি আদ্রিয়ানের কাঁধে মাথা রেখে প্রচন্ড হেসে হেসে কথা বলছে। এসব দৃশ্য দেখলে যে কারোরই মেঘার মতো অবস্থা হবে, কিন্তু তবুও মেঘা নিজেকে সামলিয়ে নিচে নামলো, কারণ তাকেও বিষয়টা পরিষ্কার করে জানতে হবে। তাই নিচে এসে তাদের অপোজিটে দাঁড়ালো আর তাদের প্রেমলঙ্গ মুহূর্তগুলো ভঙ্গ করার জন্য গলা ঝাড়া দিল। নিজেকে দুর্বল করলে চলবে না। কারো গলা ঝাড়া পেয়ে দুজনেই সামনের দিকে তাকালো। আদ্রিয়ান মেঘাকে দেখে কোনো রিয়েক্ট করলো না, কিন্তু সে রমণী হাঁ করে তাকিয়ে রইল, যেন চরম অবাক হয়েছে, মুখে হাত দিয়ে দাঁড়িয়ে।
Wow, how cute. Adrian, তোমার বাসায় এই কিউট মেয়েটা কে? ও গড।
বলেই মেয়েটি মেঘার কাছে গিয়ে মেঘাকে উপর নিচ পর্যবেক্ষণ করতে লাগে আর প্রচন্ড খুশিও হলো।
আদ্রিয়ান, এটা তো একদম ডল গো।
কে তুমি ডল প্রিন্সেস? আর আদ্রিয়ান তোমাকে কোথা থেকে এনেছে? ইস, আমি যদি ছেলে হতাম তোমাকে এখনই কাজী ডেকে এনে বিয়ে করে ফেলতাম।
মেয়েটির কথায় মেঘা লজ্জা পেল। এটা তো দেখা যায় পাগলের মতো কখন থেকে কি সব বলেই যাচ্ছে, তাও আবার আদ্রিয়ানের সামনে। আদ্রিয়ান মেয়েটাকে আস্ত রাখবে নাকি সেটা নিয়েই এখন মেঘার চিন্তা হচ্ছে। কিন্তু মেঘাকে অবাক করে দিয়ে আদ্রিয়ান এমন কিছু বলল যে মেঘার চোখে পানি চলে আসে।
নিশু, তুমিও না, যাকে তাকে দেখলেই তোমার এসব কথাগুলোই প্রাথমিক পাঠ হয়ে দাঁড়ায়। আর এই মেয়ে এতটাও সুন্দর না যে তোমার প্রশংসায় লজ্জা পাবে।
উফ আদ্রিয়ান, তুমি আমাকে এভাবে বলতে পারলে? শোনো, সুন্দরকে তো সুন্দরই বলবো, কারণ এটা প্রশংসারই জিনিস। উল্টো যদি প্রশংসা না করি তখন তো আমার পাপ হবে। নো নো, আমি এই বয়সে পাপ করতে পারবো না গো, এতে আমার জায়গা জাহান্নামে হবে। তুমি কি চাও তোমার নিশু জাহান্নামে যাক?
হুম, একদম না।
সেটাই। আচ্ছা বলো না মেয়েটিকে?
বাড়ির আশ্রিতা বিপদে পড়েছিল, তাই আমার এখানে রেখেছি। আর বয়সটাও অল্প, যার জন্য অন্য কোনো জায়গায় রাখিনি।
আদ্রিয়ানের এক একটা বাক্য মেঘার কানে শুলের মতো বিঁধছিল। মনে হচ্ছে গরম লোহার খনি ঢুকিয়ে দেওয়া হয়েছে। সে এই বাড়ির আশ্রিতা? কই, সে তো ইচ্ছে করে এখানে আসেনি, তাকে তো জোরপূর্বক আনা হয়েছে। এতদিন তো আদ্রিয়ান কোনোভাবেই বুঝতে দেয়নি যে সে এই বাড়ির আশ্রিতা, বরং তাকে এ বাড়িতে রেখে সবচেয়ে আপন করেই বিহেভ করেছে। মনেই হয়নি এটা তার নিজস্ব ঠিকানা নয়। হ্যাঁ, প্রথম প্রথম তার বিরক্ত লাগতো, কিন্তু এখন তো মায়াজালে ফেসে গেছে খুবই গভীরভাবে। যাকে দু চোখে দেখতে পারতো না, আজ সে ব্যক্তি প্রতিটা নিঃশ্বাসের স্পন্দন হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, মেঘা আদ্রকে ভালোবেসে ফেলেছে, তাও এমন ভাবে যে এর থেকে পিছু হাঁটা অসম্ভব। কিন্তু আদ্রিয়ানের হঠাৎ এমন আচরণের মানে কি? এমন কি হয়েছে যে আদ্রিয়ান কাছের মানুষ থেকে অপরিচিত ব্যক্তিদের মতো আচরণ করছে?
যাই হোক আদ্রিয়ান, ওকে কিন্তু আমাদের বিয়ে পর্যন্ত রাখতে হবে। কোনো মানে শুনবো না, কোনো জায়গায় পাঠানো চলবে না এ ডলকে।
অবশ্যই নিশু, আমাদের জীবনের এত বড় একটি শুভদিন আসছে, সেটাতে তো সবাইকে থাকতেই হবে। আচ্ছা, তোমার কথাই ওকেও আমাদের শুভদিনে সামিল করব, ঠিক আছে? এখন যাও, নিজের রুমে ফ্রেশ হয়ে নাও। অনেকটা পথ জার্নি করে এসেছো। দাদিমাও হয়তো রেস্ট নিচ্ছে। আমার অফিসের লেট হয়ে যাচ্ছে, এরপর তো বিয়ের শপিংও আছে। তুমি তৈরি থেকো, আমি এসে নিয়ে যাব, ঠিক আছে?
Okay my hero.
বলেই নিশু মেঘার দিকে তাকিয়ে মুচকি হেসে উপরে চলে গেল, কিন্তু রেখে গেল কারো কাজ ভাঙা মন, যা কিছুক্ষণ আগে একটা শব্দ শুনে সকট হয়ে আছে। মনে হচ্ছে তার পুরো পৃথিবীটা ঘুরছে। হঠাৎ করে কিছুর আওয়াজে বাস্তবে ফিরল, কিন্তু চোখের অবাধ্য অশ্রু ঝরছে। সামনে তাকিয়ে দেখলো আদ্রিয়ান নিজের ঘড়ি পড়ছে, হয়তো এখনই অফিসে যাওয়ার জন্য রওনা দিবে।
মেয়েটি কে আদ্র? আর কাদের বিয়ের কথা চলছে?
সেটা জেনে তুমি কি করবে? ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকো। দেখো,
ও হ্যাঁ, আপনি কেন বলতে যাবেন এত কিছু? আমি তো এই বাড়ির আশ্রিতা, তাই না? হ্যাঁ ঠিক, আশ্রিতা আমি এই বাড়ির।
তোমার ফালতু বকবক শোনার সময় আমার নেই, তাই পথ থেকে সরে দাঁড়াও। সামনে তোমার ফাইনাল পরীক্ষা, তাই পরীক্ষাতে মনোযোগ দাও। এসব বিষয় তোমার না জানলেও চলবে।
কিন্তু আমার যে খুব জানতে ইচ্ছে করছে আদ্র।
কেন জানতে ইচ্ছে করছে? আমি তো
সেটা আমি জানি না, কিন্তু আমাকে জানতে হবে, আর সেটা বলতে বাধ্য আপনি।
কোনো কিছুতেই বাধ্য নই। আমার জীবনের রুলস যেমন আমি তৈরি করেছি তেমনই আমার কোনো ব্যাপারে কাকে জানাবো আর কাকে জানাবো না সেটাও আমি ঠিক করব।
মেঘা আদ্রিয়ানের কথা শুনে আর কিছু বলতে পারল না, তবুও কাঙ্ক্ষিত উত্তরের আশায় আদ্রিয়ানের দিকে করুণ চোখে তাকিয়ে থাকলো। আদ্রিয়ান মেঘার দিকে এক পলক তাকিয়ে থাকে।
নিশু আমার বাগদত্তা, 2 দিন পর আমাদের বিয়ে, তার জন্যই সে লন্ডন থেকে দাদিমাকে নিয়ে এসেছে। আর কিছু জানতে চাও?
আদ্রিয়ানের কথা শুনে মেঘার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, যা দেখে আদ্রিয়ান এক পলক দেখে মেঘাকে ডিঙিয়ে বের হয়ে গেল। মেঘা আদ্রিয়ানের যাওয়াটাই দেখলো, কিন্তু পিছু থেকে ডাকার আর সাহস পেল না। আদ্রিয়ানের বাগদত্তা আছে, কিছুদিন পরে বিয়েও, তাহলে সে এখানে কি করছে? কি সম্পর্ক নিয়ে এখানে থাকছে আর থাকবে? আগে তো আদ্রিয়ানের প্রিয় মানুষ ভাবতো, দেখেই নিজেকে সময় দিচ্ছিল সম্পর্কটা গড়ার, কিন্তু এখন তো মনে হচ্ছে আদ্রিয়ান তার ফিলিংস নিয়ে খেলেছে। বিদ্রুপের মতো তাচ্ছিল্যের মতো হাসলো। তার মতো মেয়েকে আদ্রিয়ানের মতো এত নামকরা মাফিয়ার প্রিয় ব্যক্তি হওয়া নিতান্তই হাস্যকর ব্যাপার। কিন্তু তারও তো এখানে দোষ নেই। আদ্রিয়ান যেভাবে তাকে জিনিসগুলো অনুভব করিয়েছে, সেভাবে যে কোনো মেয়েই তার প্রেমে পড়বে। মেঘাও পড়েছে গভীর প্রেমে, যে গভীরতা মাপার সাধ্য হয়তো মেঘারও নেই, কিন্তু সেই প্রেমের গভীরতা বোঝানোর জন্য যে মানুষটাকে প্রয়োজন, সে তো এখন অন্য কারোর সম্পত্তি। তার আলিঙ্গনের সীমানার বাইরে বলে মনে হচ্ছে। মেঘার ছোট্ট মাথায় এত প্রেশার নিতে পারছে না, তাই যখনই পেছনে ঘুরবে তখনই সামনে কাউকে দেখে ভয় পেয়ে দু কদম দূরে সরে গেল। বুকে হাত রেখে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে সামনের ব্যক্তিটির দিকে তাকালো। এর আগে এনাকে কোথাও দেখেছে বলে মনে হচ্ছে না, কিন্তু কিছুটা হয়তো আন্দাজ করতে পারছে কে হতে পারে।
এই যে বুড়ি, তোকে দেখার অনেক ইচ্ছে ছিল, আজ মনে হয় সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। ছবিতে তোকে দেখলেও সামনাসামনি দেখার জন্য আমার তো আর তরই সইছিল না গো বুড়ি।
সামনের ব্যক্তিটি মেঘার কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে থুতনিতে হাত দিয়ে চুমু খেলো। এরপর কিছুক্ষণ এক ধ্যানে তাকিয়ে থাকে।
আপনাকে ঠিক চিনলাম না দাদিমা, আমি যদি ভুল না হই আপনি কি ওনার দাদিমা?
বাপ্পা, উনিটা কে গো বুড়ি?
ক্ষণ আগে যে গেল তার কথাই বলছি।
কিন্তু কিছুক্ষণ আগেই তো আমি আমার নাতিনকে দেখলাম যেতে।
আমি ওনার কথাই বলছি।
আমি ছিলাম না এতদিন, এর মধ্যেই আমার ছোট অ্যাটিটিউড জামাইকে নিজের দলে টেনে নিলি। দম আছে বলতে হবে তোর।
হঠাৎ করে দাদিমার কথার মর্ম বুঝতে পারল না। আর দাদিমা এভাবে বা নিজের নাতিনের বিষয় নিয়ে তার সাথে কেন রসিকতা করছে
দাদিমা, আমি তোমার নাতিকে বশ করতে যাব কেন? যে আমার নয় তাকে কি বশ করা যায় আদৌ?
কেন কালো জাদু করবি? দেখবি সেই তোরই আছে এবং থাকবে।
বলেই দাদিমা দুষ্ট হাসলো আর মেঘাকে চোখ দিয়ে ইশারা করলো করবে কিনা। মেঘাও দাদিমার কথা শুনে চরক গাছ। আনা ভাবতো দাদিমা হয়তো আদ্রিয়ানের মতোই গম্ভীর বদমেজাজি হবে, কিন্তু না, ইনি তো দেখা যায় এর উল্টোটা।
কি হলো বুড়ি, কি এত ভাবছো? আমার কাছে কিন্তু কালো জাদু করতে পারে এরকম অনেকের সাথেই যোগাযোগ আছে, খবর দিব কি? ও
না দাদিমা, আপনি যেমনটা ভাবছেন ওনার সাথে আমার তেমন সম্পর্ক নেই। উনি এইখানে অনেক আটকে রেখেছে, যার জন্য আমি এখানেই আছি এতদিন। আর ওনাকে উনি বলার কারণ হলো উনি আমার বয়সে অনেক বড়, আর নাম ধরেও তো ডাকা যায় না, তাই আর কি উনি বলেই সম্বোধন করি।
তাই নাকি বুড়ি? তাহলে একটা কাজ কর, আদ্রিয়ানকে ভাইয়া বলে ডাকিস, এত উনি উনি করতে হবে না। আমার আবার এসব ডাকে আমার ওনার কথা মনে পড়ে।
বলেই দাদিমা হালকা মুচকি হেসে লজ্জা পাওয়ার মতো করে বলতে লাগে। মেঘাও বুঝতে পারলো না দাদিমা কোন ওনার কথা বলল। নিজের ভাবনাকে নিজের মধ্যে না রেখে জিজ্ঞেসই করে ফেললো,
উনি বলতে তুমি কার কথা বলছো?
আদ্র দাদাজানের কথা বলছি রে, জানিস তো আমি ওনাকে উনি বলতাম, জামাই বলে কথা, সাথে আবার 15 বছরের বড় ছিল। এত বড় লোককে তো আর নাম ধরে ডাকা যেত না, তাই ওনাকে উনি বলেই সবার কাছে সম্বোধন করতাম।
তাই তুই যখন উনি বলিস তখন আমার নিজের পুরনো দিনের কথাগুলো মনে পড়ে। কিরে
দাদিমা কথাগুলো বলে মেঘার দিকে তাকিয়ে হালকা হাসে।
কিরে বুড়ি, তোর চোখ মুখ এমন শুকনো লাগছে কেন? খাসনি এখনো? 2 দিন পরে বাড়িতে বিয়ে, আর তুই যদি এখন এরকম হয়ে যাস তখন তো অসুস্থ হয়ে পড়বি, তখন আবার নাতিটার বিয়ে হবে কি করে?
দাদিমা, আমি শুকিয়ে গেলে বা অসুস্থ হলে তো তোমার নাতির বিয়ের বন্ধ হবে না, বিয়ে চলতেই থাকবে। এখানে আমি কোত্থেকে আসলাম?
ওমা, বিয়ে বাড়িতে কেউ অসুস্থ থাকলে তখন সেটা বিয়ে বাড়ি লাগে নাকি? তখন তো হসপিটাল আর কমিউনিটি সেন্টারের লেভেল ভার্সন হয়ে যায়। না,
চিন্তা করো না দাদিমা, আমার জন্য তোমার নাতির বিয়ে আটকাবে না।
তা না হয় আটকাবে না, কিন্তু তবুও।
আচ্ছা, অনেক তো কথা বললে দাদিমা, তোমরা এসেছো কখন?
এই তো 2 ঘন্টা হবে। আরে আমার বয়স হয়েছে এখন, কিন্তু তবুও দেখতে আমি একদম স্ট্রং।
এইরকম দাদিমার সাথে অনেক কথা বলতে লাগলো। কথা বলতে বলতে মেঘা আর দাদিমা ডাইনিং টেবিলে গিয়ে সকালের নাস্তা খেয়ে নিল। এরপর আরো কিছুক্ষণ মেঘা দাদিমাকে তার রুমে নিয়ে এসে নিজের রুমে ঢুকলো। কিছুদিন পর ফাইনাল পরীক্ষা, প্রচুর পড়াশোনা করতে হবে। তার আব্বুর অনেক ইচ্ছে মেয়েকে ডক্টর বানাবে। পড়ার চিন্তা মাথায় আসতেই সে টেবিলে তাড়াতাড়ি পড়তে বসে, কিন্তু ভুলে গেল আদ্রিয়ানের বিয়ে নিয়ে ঘটনা। অনেকক্ষণ ধরে এই আদ্রিয়ান আসাফকে ডাকছে, কিন্তু আসাফ তখন থেকে মুচকি মুচকি হাসছে আর কিছু ভাবছে, যার জন্য আদ্রিয়ানের ডাক শুনতে পায়নি। তখনই আদ্রিয়ানের হাতের কলমটি নিয়ে আসাফের গায়ে ছুঁড়ে মারে। গায়ে পড়াতে আসাফ স্বপ্নের দুনিয়া থেকে বাস্তব দুনিয়ায় ফিরল। এতক্ষণ তার প্রেয়সীর কথাই ভাবছিল, যার সাথে তার অনেক কষ্টে ফ্রেন্ডশিপ হয়েছে। এখন প্রতিদিনই তার সাথে কথা হয়। আস্তে আস্তে আসাফ আরো বেশি মিশে যাচ্ছে মেয়েটির মায়ায়। এত কেন আকৃষ্ট করে তাকে তার প্রতি? হঠাৎ করে এসব ভাবনা ভাঙলো সামনে যমরাজকে দেখে।
কি ব্যাপার আসাফ, কোন জায়গায় শুনতে ঘুরতে গিয়েছিলে? ডাকতে ডাকতেও তোমার সাড়া পাওয়া যাচ্ছে না। ইদানিং দেখছি বেশিরভাগই কিছু নিয়ে ভাবো আর হাসো।
না না স্যার, তেমন কিছু না। সরি স্যার, আর এমন হবে না।
তোমার পার্সোনাল লাইফ নিয়ে কিছু বলছি না, কিন্তু তুমি আমার ছোট ভাইয়ের মতো, তাই কিছু কথা বলি। আমি জানি তুমি তন্নির পিছনে পড়ে আছো, হয়তো আশার কিরণ দেখছো, তাই হয়তো সব কিছুই তোমার রঙিন লাগছে, কিন্তু তোমাকে পুরো বিষয়টা যে বুঝতে হবে। আদৌ তন্নি তোমার সাথে সারা জীবন থাকার মতো কিনা বা সে ইচ্ছুক কিনা। আর তাই আগে থেকেই এইভাবে নিজের ভাবনাগুলো বাঁচিয়ে রাখো, ফিউচার অনেক সুন্দর হবে।
আসাব মনোযোগ সহকারে নিজের স্যারের কথা শুনল। আসলে সে সম্পর্কটা তৈরি করতে খুব দ্রুততা করছে, কিন্তু আদ্রিয়ানার কথাই বুঝতে পারলো সম্পর্ক তৈরি করতে তাড়াতাড়ি করতে নেই, এতে ভুলের পরিণাম বেশি থাকে আর সম্পর্ক ভাঙারও। আসাব আদ্রিয়ানের দিকে তাকিয়ে সালাম জানালো আর ধন্যবাদ দিল তাকে সঠিক পন্থা দেখিয়ে দেওয়ার জন্য। এরপর আসাব আদ্রিয়ানের সাথে মিলে কিছু পেন্ডিং কাজ করলো। গত কয়েকদিন নানা ধরনের কাজের চাপ ছিল বিদায় কিছু কিছু ফাইলের কাগজের কাজ শেষ করতে লাগলো। প্রায় 3 ঘন্টা লাগলো কাজগুলো সারতে। এরপর সবকিছু ঠিকঠাক করে আসাব নিজের ডেস্কে গেল অবশিষ্ট কাজগুলো করতে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।